যেন, সে দাবি পূরণে আমি তৈরি থাকি যেন, ওগো দয়াময় আমার প্রভু দয়াময়, ওগো দয়াময় আমার প্রভু দয়াময়। ঠিক কিনা? ইমানের দাবি যদি কুরবানি হয়, সে দাবি পূরণে আমি তৈরি থাকি যেন, সে দাবি পূরণে আমি তৈরি থাকি যেন, ওগো দয়াময় আমার প্রভু দয়াময়, ওগো দয়াময় আমার প্রভু দয়াময়। ঠিক না? ইমানের দাবি সে তো বসে থাকা নয়, ইমানের দাবি হলো কিছু বিনিময়। ইমানের দাবি সে তো বসে থাকা নয়, ইমানের দাবি হলো কিছু বিনিময়। সেই বিনিময় যদি কলিজার ঘাম হয়, সেই বিনিময় যদি কলিজার ঘাম হয়, সেই ঘাম দিতে আমি তৈরি থাকি যেন, ওগো দয়াময় আমার প্রভু দয়াময়, ওগো দয়াময় আমার প্রভু দয়াময়। লিল্লাহি তাকবীর, তাকবীর। সাগর কন্যা খ্যাত সম্মানিত পটুয়াখালীবাসী, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। আমাকে কি এই পাশ থেকে শুনতে পাচ্ছেন? একটু জোরে বলতে হবে, শুনতে পাচ্ছেন এই পাশ থেকে?
পেছন থেকে শোনা যাচ্ছে? কোনো মাইকের সমস্যা নেই তো? আপনাদের সোনার ছেলে, এই পটুয়াখালী জেলার মা মাটি এবং মানুষের সাথে যিনি মিশে আছেন, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের নেতৃত্বে এবং অন্যান্য পলিটিক্যাল পার্টি যারা আছেন, অন্যান্য নেতাকর্মী যারা আছেন, স্থানীয় নেতৃবৃন্দ সহ সাংগঠনিক লোকজন যারা আছেন, তারা আপনাদের জন্য একটা সাজানো বাগান সাজিয়েছেন, ঠিক কিনা? বিশেষ করে এখানে এত চমৎকার একটা পরিবেশ তিনি তৈরি করেছেন, অসংখ্য এলইডি স্ক্রিন রয়েছে এবং এখানে পথে ঘাটে এত সুসজ্জিত বাগান, সাজানো বাগান, ফুলের বাগান, পাশে আছে আপনাদের জন্য বসার স্থান এবং অনেকগুলো এলইডি স্থাপন করা হয়েছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আমি যদি এখান থেকে গ্রিন সিগন্যাল দিই, তবে আপনাদের সবার প্রিয় শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ তিনি আসবেন। তিনি আসতে আর 5 থেকে 10 মিনিট সময় নেবেন। ততক্ষণ পর্যন্ত আপনারা শান্ত থাকবেন তো? শান্ত থাকবেন? বিশেষ করে এর আগে অন্যান্য অনেক বিভাগে কত সুন্দর আলোচনার আয়োজন করা হয়েছে, তাফসিরুল কোরআন প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমার কাছে এটাকেই সবচেয়ে সুন্দর গুছানো মনে হচ্ছে। আপনাদের আলহামদুলিল্লাহ কিন্তু মহিলা প্যান্ডেল থেকেও শোনা যাচ্ছে না। একটু জোরে সোরে বলেন, from the core of your heart, আলহামদুলিল্লাহ। আমি কি আশা করতে পারি যে আপনারা একটি ঘন্টা ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব তিনি এখানে আসবেন? আমি